জনগণের লস রাজনৈতিক দলগুলো নিজের লাভের জন্য জনগণের এই বিষয়টাকে মানে ভুজুম ভাজুম বোঝাচ্ছে কি জানেন যে এক পার্সেন্ট জনগণ কোনো একটা দলকে ভোট দিছে। তাহলে ওই ভোটের দাম দিতে হবে না কি একটা চিন্তা দেখেন যে দুই পার্সেন্ট ভোট পাইছে ওই ভোটের কি দাম নাই ওই ভোটের দাম দিতে গিয়ে যেই লোক কোনো জায়গায় নির্বাচিত হবে না তাকে এমপি বানাই দেবে ওই দুই পার্সেন্ট ভোটের ভিত্তিতে আরে ভাই ওই দুই পার্সেন্ট তো সমন্বিত কোনো একজন এলাকার জনগণ না তাই না প্রত্যেকটা এলাকায় জনপ্রতিনিধি যে নির্বাচিত হবে এই ব্যবস্থাপনাকে আঘাত করার উপায় হলো একটা পিয়ার পদ্ধতি আমি বলি এই যে নির্বাচন না যাওয়ার যে না চাওয়ার যে প্রবণতা হ্যাঁ এটা হলো আমরা পরীক্ষার আগের রাতে পড়াশোনা ভালো না হলে একটা তৎপরতা দেখাতাম যে পরীক্ষাটা কোন যদি পিছানো যায় তো আমরা খুব করে দোয়া করতাম আল্লাহ কোন একটা সার যদি তাহলে মানে পরীক্ষাটা বুঝছেন এরকম দোয়া করতাম তো যারা কিন্তু দুর্বল দল নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই হ্যাঁ নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই বাট সে একটা ওই যে সরকারের গুরুত্বপূর্ণ পদে লোক দিয়ে রাখছে ছোট্ট একটা পার্টি বিশ জন সদস্য বাট সে আপনার বিচার বিভাগে একটা বড় পদ তার দলের ক্ষমতা দলের পক্ষ থেকে নিচ্ছে নির্বাচিত সরকার আসলে এই ধরনের আর জায়গা পাবে না এখন ওই ধরনের দলগুলো চাই একটু না ঠিক আছে হ্যাঁ এইটা আর কি তো যাদের এই ফিটনেস নাই তারা সময় পরীক্ষা থেকে ভয় পায় এটা হলো স্বাভাবিক বিষয় পরীক্ষা থেকে ভয় পেয়ে বিভিন্ন ভূম মানে বিভিন্ন ধরনের তত্ত্ব যুক্তি এগুলো দিচ্ছে বাস্তবে মাঠে এদের লোক নাই এখানে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে বিশ জন পঁচিশ জন তিরিশ জন করে নিয়ে নিয়ে পাঁচশো উপজেলা থেকে পঞ্চাশ জন করে নিয়ে আসলে একটা বড় মাঠ ভইরা যায় এই এই পঞ্চাশ জন করে নিয়ে একটা এলাকা থেকে পঞ্চাশ জন লোক সমর্থক করে এটা দিয়ে পুরো বাংলাদেশের মানে মানে জনসমর্থন কি জানেন জনসমর্থন বানের জলের মতো এটা ভাইসে নিয়ে যাবে বিজয়কে হ্যাঁ কোনো একটা দলকে যে বিজয়ী করবে এটা মানে পুরো জনসমর্থনের ঢল নেমে যাবে যে দল জিতবে ওই ছোটোখাটো বিভিন্ন জায়গা থেকে দশ পনেরো জন করে নিয়ে আসে কারায় কার কুরায় কুরায় এই আওয়াম লীগ থেকে নিয়ে আসা ওই থেকে নিয়ে আসা নিয়ে আসে জোর করে একটা প্রোগ্রাম বাস্তবায়ন করা এটা দিয়ে রাজনীতির মাঠ বোঝা যায় না রাজনীতির মাঠ প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় দখল রাখতে হয় প্রত্যেকটা বাজার কমিটি প্রত্যেকটা সমিতি মসজিদ কমিটি সব জায়গায় যাদের কর্তৃত্ব আছে ভালোবাসা আছে গ্রহণযোগ্যতা আছে তারা এখানে লিড করবে আমার সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবল হওয়াতে বিভিন্ন বড় দলের বিভিন্ন ঘটনাগুলো আসলে সামনে আসলে ও এই এত করছে ওই লোকের দশ কোটি বা পাঁচ কোটি মানে কর্মী আছে বা দুই কোটি কর্মী আছে কোটি কর্মীর জন্য মধ্যে মানুষ খারাপ কাজ করে তাই না আর একটা দলের এক হাজার তার মধ্যে দশজন মানুষ খারাপ কাজ করে খারাপ কাজে কেউ কোনো জায়গায় পিছায় নাই। বিষয় হলো এগুলোর বিরুদ্ধে দল ব্যবস্থা নেয় কিনা হ্যাঁ গোয়ার তুমি করে নাকি ব্যবস্থা নেয় ছায়রা দেয় নাকি ব্যবস্থা নেয় এইটা হলো আমাদের অবজার্ভ করতে হবে